আমরা বেকার ভাতা হাতে তুলে দিয়ে যুবকদেরকে অপমান করতে চাই না। আমরা প্রত্যেকটা যুবকের হাতকে শক্তিশালী করতে চাই, যাতে দেশ গড়ার একজন কারিগর হিসেবে সে দায়িত্ব পালন করতে পারে।
নির্বাচনী উত্তাপে ফুটছে কেরানীগঞ্জ। ৩১ জানুয়ারি গত শনিবার এক বিশাল জনসভায় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বেকার ভাতার প্রতিশ্রুতিকে যুব সমাজের জন্য অপমানজনক বলে আখ্যা দিলেন জামাতে ইসলামীর ডাক্তার শফিকুর রহমান। তিনি স্পষ্ট জানিয়েছেন, দেশের তরুণরা দয়া বা ভাতা চায় না, তারা চায় সম্মানের সাথে কাজ করার সুযোগ। জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, যুব সমাজ জাস্টিস চেয়েছিল, বেকার ভাতা চায়নি। যারা হাতে ভাতার টাকা গুঁজে দিতে চায় তারা প্রকৃতপক্ষে তরুণদের মেধা ও মর্যাদাকে অপমান করছে। জামাতের আমির প্রতিশ্রুতি দেন যে তার দল ক্ষমতায় গেলে যুব সমাজের হাতে সম্মানের কাজ তুলে দেবে, কোনো করুণার দান নয়। ১২ ফেব্রুয়ারির গণভোট নিয়ে অন্য দলগুলোর অবস্থানের কঠোর সমালোচনা করেন আমির। তিনি বলেন, শুরুতে অনেকে গণভোটের বিরোধিতা করলেও এখন জনগণের চাপে সুর নরম করতে বাধ্য হয়েছে। এটাকে ঠেলার নাম বাবাজি উল্লেখ করে তিনি বলেন, আপনারা কি নতুন বাংলাদেশ চান নাকি পুরনো ফ্যাসিবাদী বাংলাদেশ, তা পরিষ্কার করুন। জামাত চেয়েছিল গণভোট আগে হোক, কিন্তু সব দলের দাবি মেনে তা নির্বাচনের দিনে রাখা হলেও এখন কেন বিরোধিতা, সেই প্রশ্নও তোলেন তিনি। জামাতে ইসলামীকে যারা গুপ্ত বা সুপ্ত বলে কটাক্ষ করেন তাদের উদ্দেশ্যে আমির বলেন, যারা নিজেরা বছরের পর বছর আত্মগোপনে ছিলেন তারা আজ মজলুমদের নিয়ে কথা বলছেন। অন্যের দিকে আঙুল তোলার আগে নিজেদের চেহারা আয়নায় দেখুন। পরিবর্তনের পক্ষে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি একেই আগামীর বাংলাদেশ বলে অভিহিত করেন। Desk report, WMZ news, Dhaka.